আহ, যে ছেলেটা অ্যাকিউজড আছে আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই আহ, মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন এন গেগা পশ্চিম বাংলার বাংলার শফিকুল গে তার বয়স হচ্ছে গিয়ে সতেরো বছর। একটি মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে এ গিয়ে তাকে গিয়ে দর্শন গিয়ে করা হচ্ছে এবং গিয়ে যেই পুলিশ গ্রেপ্তার গিয়ে করছে শফিকুলের রে গিয়ে এই পুলিশের মুখ থেকেও আপনারা শুনতে পারবেন কেন গ্রেপ্তার করা হচ্ছে। কে ভিডিওর গিয়ে লাস্টে দিয়ে মেয়েটিও বলছে যে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে মেয়েটিকে দর্শন করা হচ্ছে, তারপর বিয়ে করে নেয়। এবং গিয়ে মেয়েটিকেও বলতে চাই, মেয়েটিও কেন তাকে দেয় তার ইজ্জত হানি করার জন্য। এবং গেগা এবং গিয়া শফিকুলকে আমরা সবাই জানতাম ভালো, এবং শফিকুল এর এর বিস্তারিত এই ভিডিওতে থাকবে, দেখুন।
আহ, যে ছেলেটা অ্যাকিউজড আছে আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই আহ, মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন, সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে, জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ, ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরও ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। তাই আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতো, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে লাইনে আসছে, এখন আমার দিকে আর ফিরেও তাকাচ্ছে না। এখন তাহলে আমার কি হবে?
আসসালামু আলাইকুম গেগা আমার গেগা অডিয়েন্স গেগা ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গেগা সবই গিয়ে শুনছেন। আপনারা আর বিস্তারিত মতামত মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন কেন শফিকুল উল গেগা মেয়েটিকে বিয়ের প্রলোভন দেখিয়ে দর্শন করা হলো লো এবং গেগা শফিকুলের বয়স সতেরো বছর এবং গে শফিকুল উল গেগা পল্লী গ্রাম গে টিভি চ্যানেলে গেগা কাজ করে গেগে এবং গেগা আমরা সবাই চাই এই দর্শনকারী যেই হোক, হ্যাঁ, তাকে যেন গেগা ছাড় দেওয়া না হয়, ক্ষমা করা না হয়, হয় তাকে গিয়ে শাস্তির গিয়ে আওতা এনে কঠিন গিয়ে বাজে শাস্তি দেওয়া হোক, দ্বিতীয়বার যেন এরকম কাজ করতে গিয়ে না পারে। গিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি, গিয়ে আবার পরবর্তীতে গিয়ে দেখা হবে। গিয়ে আসসালামু আলাইকুম।